আল্লাহ তুমি দয়াময় করুনা ঘেরা।
আল্লাহ তুমি দয়াময় করুণা ঘেরা। আল্লাহ তুমি দয়াময় করুণা ঘেরা। তব দয়াতে ওঠে চন্দ্র সূর্য, তব দয়াতে ওঠে চন্দ্র সূর্য, আসমান থেকে নামে ভারী ধারা। আল্লাহ তুমি দয়াময় করুণা ঘেরা। আল্লাহ তুমি দয়াময় করুণা ঘেরা।
ওই আসমানে কোটি কোটি তারকারাজি, আধার রাতে জলে মিটি মিটি।
আসমানে কোটি কোটি তারকারাজি, আধার রাতে জলে মিটি মিটি। আসমানে কোটি কোটি তারকারাজি, আধার রাতে জলে মিটি মিটি। কত সাগর যে আছে অজানা, কত সাগর যে আছে অজানা, যেথা গিয়ে মিশেছে নদীর মোহনা। আল্লাহ তুমি দয়াময় করুণা ঘেরা। আল্লাহ তুমি দয়াময় করুণা ঘেরা। তব দয়াতে ওঠে চন্দ্র সূর্য, তব দয়াতে ওঠে চন্দ্র সূর্য, আসমান থেকে নামে ভারী ধারা। আল্লাহ তুমি দয়াময় করুণা ঘেরা। আল্লাহ তুমি দয়াময় করুণা ঘেরা।
ওই বৃক্ষ দাঁড়িয়ে আছে সারি সারি, অপরূপা ফুল ফুটে ঝরছে তারি।
বৃক্ষ দাঁড়িয়ে আছে সারি সারি, অপরূপা ফুল ফুটে ঝরছে তারি। বৃক্ষ দাঁড়িয়ে আছে সারি সারি, অপরূপা ফুল ফুটে ঝরছে তারি। মৌমাছি ভ্রমরের মৃদু গুঞ্জন, মৌমাছি ভ্রমরের মৃদু গুঞ্জন, মোহময় প্রকৃতি পাগল পারা। আল্লাহ তুমি দয়াময় করুণা ঘেরা। আল্লাহ তুমি দয়াময় করুণা ঘেরা। তব দয়াতে ওঠে চন্দ্র সূর্য, তব দয়াতে ওঠে চন্দ্র সূর্য, আসমান থেকে নামে বাড়ি ধারা। আল্লাহ তুমি দয়াময় করুণা ঘেরা। আল্লাহ তুমি দয়াময় করুণা ঘেরা। আল্লাহ তুমি দয়াময় করুণা ঘেরা। আল্লাহ তুমি দয়াময় করুণা ঘেরা।